রাখি আপুর সাথে ছিল একটা শুট, সেটা নিয়ে থাকছে আজকের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. তো তোমরা সবাই জানো আমার একটা বিজনেস পেজ আছে মুনাস কিচেন, যেটা হচ্ছে খাবারের পেজ। সেটা নিয়ে রাখি আপুর সাথে একটা শ্যুট ছিল। তো সেই দিন আপুর বাসায় আমরা চলে গিয়েছি রাতে দশটার দিকে। আপুর শিডিউল ছিল না, তো রাতে বলছে আপু যে আপু আমি রাতে ফ্রি থাকবো তখন আসবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আপু মেকআপ করা, আপু একটা শ্যুট করে দেন আসছে। এটা মেবি এক দেড় মাসের আগে ভিডিও, তো এখন আপলোড দিচ্ছি। আপনারা হয়তো আরও কিছু কিছু ব্লগ দেখেছেন। আল্লাহ, এই আপুটা এত মিশুক, এত মিশুক কি বলবো, মানে আমরা দুজনেই কিন্তু নোয়াখাইলা, তারপরেও মানে আপু এতটা মিশুক। আমি আমার সাথে তো কম বেশি অনেক ইনফ্লুয়েন্সারের সাথে দেখা হয়, সবাই ভালো, বাট আপু একদম পুরা ফ্যামিলির মতো মিশুক হয়ে যায়। মানে মনে হয় না যে আপুর সাথে আমার এই প্রথম দেখা, মনে হয়েছে যে কত বছরের আপুর সাথে আমাদের দেখা। এত সুন্দর করে আপ্যায়ন করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমি আপুর কথা, আপুর বোনদের কথা পুরাই মুগ্ধ হয়ে গিয়েছি। আপু এতটা মিশুক, এতটা অমায়িক। আসলে কারো বাসায় গেলে একটু প্রথমে শরম লাগে যে কিরকম না কিরকম হয়, বাট না, আপু একদম ফ্রেন্ডলি, একদম নিজের করে নিয়েছিল। তো আপুর সাথে কথা বলতে খুবই ভালো লেগেছিল। এখানে আরো অনেক কথা বলছিলাম, বকবক করছিলাম। আর আপু এত মজার একটা চা খাইয়েছে, আর বিশেষ করে আমার নোয়াখালীর একটা পিঠা খেয়েছে। মানে এই পিঠাটা আমি অ- দশ বছর যাবত প্রায় খাই না। আমাদের দেশে আন্তাসা পিঠা বলে। তারপর আপু আমাকে হচ্ছে আচার দিয়েছে, এই আচারটাও খুবই মজার ছিল, ওনার মা বানিয়েছিল, ওনাদের গ্রামের এটা। তো আপুর সাথে তো অনেক কথাবার্তা বললাম। আর এমন একটা অমায়িক মানুষ, এটা কি বলবো যে আপনারা কেন যে আপুকে নিয়ে ট্রোল করেন আমি জানি না। ভালো মানুষ আসলে মানে কি বলবো, আপনারা যদি তার সাথে না চলেন, না মিশেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না সে কতটা মিশুক, কতটা অমায়িক একজন পার্সন। তো এই সেই পিঠা খাচ্ছিলাম, যেটা খুবই মজার পিঠা, আমাদের নোয়াখালীর পিঠা। এগুলো এগুলো খেতে খুবই মজার হয়। সেদিন ইলশা বাড়ির ওনার ভাইয়াটাও ছিল, তার সাথেও দেখা হয়ে গিয়েছিল। মানে সবাই একদম অমায়িক একজন পার্সন, কি বলবো। তো এই তো সেদিন শুট করা শুরু হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা শুট করা শুরু করে দিয়েছি। আপু যে এত ফানি একটা পার্সন, কি বলবো, এত হাসাতে পারে, এত হাসাতে পারে, মানে সে কিভাবে যে মানুষকে এত হাসে, তার কথায় আমি শুধু হাসতেই ছিলাম, মানে এত হাসাইছিল আমাকে সেই দিন। তো আমাদের ডালাগুলো নিয়ে আপু প্রমোশন করছিল, আপুর ভিডিও করতেছিল, সাথে আমিও ছিলাম, অনেক গল্প করেছি, অনেক কথা বলেছি, আপনারা দেখেছেনও। তো এখানে আমাকে বসিয়ে আপু ফ্রিজ থেকে খাবার বের করছে, সে বিদেশ থেকে কি কি আনছে আমাকে ব্যাগ মানে ব্যাগ ভরে দিয়ে দিছে এত- এরকম আর কি, কি বলবো, আমি নিতে চাই না, বাট না, সে আমাকে দিবে। তো আপুদের বাসার সবার মুনাস কিচেনের খাবার বেশ মজা লেগেছে। আপনারা কিন্তু চাইলে মুনাস কিচেন অর্ডার করে দিতে পারেন। আর মুনাস কিচেনে কিন্তু এখন হালুয়া ডালার প্রি অর্ডার নেওয়া হচ্ছে, আপনারা চাইলে সেটাও করতে পারেন। আপুর সে মানে রাখি আপুর ডেকে ওনার বড় বোনকে দেখ- বলতেছে দেখ পোলাওটা কি মজা হয়েছে, মানে তাদের কাছে খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু আমিও নোয়াখালীর মেয়ে, আমি জানি আমাদের নোয়াখালীর মানুষরা কিরকম টেস্ট পছন্দ করে, আমি ওই অনুযায়ী রান্নাটা করেছি। তো মুনাস কিচেনের এই একটা সুবিধা আপনারা পেয়ে যাবেন যে আপনাদের মন মতো আপনারা যদি বলেন ঝাল কমিয়ে দিতে, ওইভাবেও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো তাদের কাছে খাবার মজা লেগেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching.